একটি নতুন জীবনের শুরু হয় পৃথিবীর সবচেয়ে কঠিন প্রতিযোগিতার মধ্য দিয়ে। লক্ষ কোটি শুক্রাণু দীর্ঘ এবং বন্ধুর এক যাত্রা, যার লক্ষ্য একটাই, মাতৃগর্ভে নতুন এক প্রাণের সঞ্চার করা। এই হাজারো প্রতিযোগিতার ভিড়ে কেবল একটি বিজয়ী হয়। যখন একটি শুক্রাণু ডিম্বাণুর সংস্পর্শে আসে, তখন ঘটে এক অলৌকিক মিলন। সৃষ্টি হয় জাইগোট, যা একটি পূর্ণাঙ্গ মানুষের প্রথম রূপ। শুরু হয় এক অবিরাম পরিবর্তন। একটি কোষ থেকে দুটি, দুটি থেকে চারটি, এভাবে দ্রুত গতিতে বাড়তে থাকে কোষের সংখ্যা। এই ছোট্ট কোষের সমষ্টি তখন জরায়ুর দিকে যাত্রা শুরু করে, যেখানে সে বড় হওয়ার জন্য নিরাপদ আশ্রয় খুঁজে নেবে। দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে ভ্রূণটি একটি অবয়ব পেতে শুরু করে। ছোট্ট হৃৎপিণ্ডটি ধুকধুক করে জানান দেয় যে তার অস্তিত্বের কথা। জরায়ুর দেয়ালে নিজেকে গেঁথে নেয় এই ভ্রূণ। মা এবং শিশুর মধ্যে তৈরি হয় এক অদ্ভুত অদৃশ্য যোগসূত্র। প্লাসেন্টা বা গর্ভফুল, এখান থেকে শিশু তার বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন গ্রহণ করে। প্রকৃতির কি এক নিপুণ কারুকাজ! তৈরি হয় হাত, পা এবং মস্তিষ্কের জটিল সব স্নায়ুতন্ত্র। অন্ধকার গর্ভাশয়ে শুরু হয় সেই একটি মাত্র কোষই দীর্ঘ 9 মাস পর একটি ফুটফুটে নবজাতক হিসেবে পৃথিবীর আলো দেখে। প্রকৃতির এই রহস্যময় আর বিস্ময়কর যাত্রার প্রমাণ করে প্রতিটি জীবনই এক একটি অনন্য মিরাকল। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, Health lifeBD চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।